আমি, আবির, আহসান আর মিতু, আমরা চারজন খুবই ভালো বন্ধু। আমি ছাড়া আমার সব বন্ধুরাই মোটামুটি বড়লোক। আমার বাবা নেই, তাই আমাকে টিউশনি করেই নিজের পড়াশোনার খরচ চালাতে হয়। তাই আমার বন্ধুদের মতো আমি ভিআইপিভাবে চলাফেরা বা খাওয়া দাওয়া কিছুতেই করতে পারি না। এই বিষয়টা নিয়ে সবসময় আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করত। একদিন আমার বন্ধু মিতু ঠিক করল সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাবে। আবির তখন আমাকে বলে, কিরে রকি, তোর কোনো সমস্যা হবে না তো? আমি তখন আবিরের প্রশ্নের উত্তরে বললাম, আসলে বন্ধু, এই মাসে টিউশনের বেতনটা পাই নাই, অনেক কষ্ট করে চলতে হচ্ছে আমাকে, তাই এখন আমার দ্বারা তোদের সাথে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া সম্ভব না, তোরা যা তো, আমি না হয় অন্য কোনো দিন খাবো। আমার কথা শুনেই আহসান তখন বলে উঠল, তোকে যে সময় বলি কোথাও ঘুরতে যাওয়ার কথা বা খাওয়ার কথা, তখনই তোর কাছে টাকা থাকে না। যখন আমাদের সাথে কোথাও যেতেই পারবি না, তাহলে কেন আমাদের সাথে আছিস? ওই দিন ওদের কথাগুলো কেন জানি আমার কলিজায় গিয়ে লাগলো। এরপর থেকে ওদের সাথে আমি আর কোনো যোগাযোগই রাখিনি। হঠাৎ করে একদিন দেখলাম মিতুকে দুজন ছেলে মিলে ডিস্টার্ব করছে। মিতু অনেকবার আবির আহসানকে কল দিচ্ছে, বাট তাদের কেউই কল রিসিভ করছে না। আমি তখন একাই গিয়ে মিতুকে ওদের হাত থেকে বাঁচালাম। মিতু আমাকে দেখে বলে উঠল, রকি, তুই আমাকে বাঁচানোর জন্য এসেছিস? আর আমি তো তোকেই অনেকবার অপমান করেছি, কিন্তু শেষ পর্যন্ত তুই আমাকে ওই ছেলেগুলোর হাত থেকে বাঁচালি। আর যাদেরকে আমি সবসময় নিজের সবথেকে কাছের বন্ধু ভাবতাম, তারাই আমার সাথে বেইমানি করল। প্লিজ রকি, তুই আমাকে তোর সাথে খারাপ ব্যবহারের জন্য মাফ করে দে। আমি তখন মিতুকে বললাম, শোন মিতু, তোরা আমাকে বন্ধু না মনে করলে কি হবে, আমি সবসময় তোদেরকে আমার বন্ধু মনে করতাম, আর বন্ধুদের বিপদে এগিয়ে আসতে না পারলে আমি বা তোদের কেমনই বন্ধু হলাম। তাই এমন কাউকে বন্ধু নির্বাচন করুন যে আপনার টাকা পয়সা দেখে আপনাকে বন্ধু মনে করে না, আপনার মন দেখেই আপনাকে বন্ধু মনে করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।